bangladesh এর অন্যতম ধনী ব্যবসায়ী ও সিঙ্গাপুরের নাগরিক এস আলম bangladesh সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন। সিঙ্গাপুরের নাগরিক হিসেবে তিনি bangladesh এর সম্পদ জব্দ ও বিনিয়োগে ক্ষতির অভিযোগে এই পদক্ষেপ নিচ্ছেন। যুক্তরাষ্ট্রভিত্তিক আইনি প্রতিষ্ঠান কুইন ইমানুয়েল আরকুহার্ট অ্যান্ড সুলিভানের মাধ্যমে আঠারোই ডিসেম্বর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার উপদেষ্টাদের কাছে পাঠানো এক চিঠিতে এই হুমকি দেওয়া হয়। চিঠিতে জানানো হয়, এস আলম পরিবার দু হাজার এগারো সালে সিঙ্গাপুরে স্থায়ীভাবে বসবাসের অনুমতি পায় এবং দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে সিঙ্গাপুরের নাগরিকত্ব অর্জন করে। দু হাজার বিশ সালে তারা bangladesh এর জাতীয়তা ত্যাগ করেন। ফলে bangladesh ও সিঙ্গাপুরের মধ্যে দু হাজার চার সালে স্বাক্ষরিত দ্বিপক্ষীয় বিনিয়োগ চুক্তির আওতায় এস আলম পরিবার আইনি ব্যবস্থা নিচ্ছেন। এস আলম অভিযোগ করেছেন, sheikh hasina সরকারের পতনের পর নতুন অন্তর্বর্তী সরকার তার মালিকানাধীন সম্পদ জব্দ করেছে। এতে বিনিয়োগ ক্ষতির পাশাপাশি তার পরিবার আর্থিক ও মানসিক চাপে পড়েছে। চিঠিতে বলা হয়, এস আলমের পরিবারের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে এবং তাদের ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এছাড়া তাদের মালিকানাধীন ব্যাংক ও কোম্পানির ওপর বিভিন্ন বিধিনিষেধ আরোপ করা হয়েছে এবং চুক্তি বাতিল করা হয়েছে। কুইন ইমানুয়েলের পক্ষ থেকে পাঠানো চিঠিতে বলা হয়েছে, এসব কর্মকাণ্ড আন্তর্জাতিক বিনিয়োগ চুক্তি এবং বাংলাদেশি বিনিয়োগ আইন লঙ্ঘনের শামিল। এতে বিনিয়োগকারীদের অধিকার ক্ষুণ্ণ হয়েছে এবং আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী এই পদক্ষেপ অনৈতিক। ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, bangladesh এর কেন্দ্রীয় ব্যাংক ও সামরিক গোয়েন্দা সংস্থা এস আলমের সম্পদ তদন্ত করছে। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, এস আলম ও তার সহযোগীরা ব্যাংকিং খাত থেকে বড় অঙ্কের অর্থ পাচার করেছেন। মনসুর এই ঘটনাকে আন্তর্জাতিক মানদণ্ডে সবচেয়ে বড় ব্যাংক ডাকাতি হিসেবে অভিহিত করেছেন। তিনি অভিযোগ করেন, শেয়ার হোল্ডারদের ঋণ দিয়ে এবং আমদানি চালান স্ফীত করে অর্থ পাচার করা হয়েছে। তবে এস আলম গ্রুপ এসব অভিযোগ অস্বীকার করেছে। তাদের মতে এসব অভিযোগ ভিত্তিহীন এবং প্রমাণিত নয়। কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, তদন্ত চলমান থাকায় তারা এ বিষয়ে কোনো মন্তব্য করবে না। bangladesh হাইকোর্ট এই সপ্তাহে এক আদেশে ফ্যাসিস্ট হাসিনার ভাগ্নে ও ব্রিটেনের ট্রেজারি সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকীর নাম উল্লেখ করে দুর্নীতির অভিযোগ তোলে। বলা হয়, তার পরিবার পাঁচশো কোটি ডলার আত্মসাৎ করেছে। তবে টিউলিপ এ অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। ব্রিটিশ সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এ বিষয়ে তিনি কোনো ধরনের জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন। এস আলমের চিঠিতে আন্তর্জাতিক বিনিয়োগ চুক্তির লঙ্ঘন উল্লেখ করে বিরোধ নিষ্পত্তির আহ্বান জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, ছয় মাসের মধ্যে সমাধান না হলে আন্তর্জাতিক আরবিট্রেশন আদালতে মামলা করা হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই আইনি প্রক্রিয়া bangladesh সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। bangladesh এ এস আলমের সম্পদ জব্দ এবং বিনিয়োগ ক্ষতির অভিযোগ দেশীয় ও আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোড়ন তুলেছে। এই বিরোধ শুধু আর্থিক নয়, বরং দেশের সামগ্রিক বিনিয়োগ পরিস্থিতির ওপর গভীর প্রভাব ফেলতে পারে। অন্তর্বর্তী সরকার বিষয়টি সুরাহা করতে আন্তর্জাতিক আইন মেনে চলার প্রতিশ্রুতি দিলেও ভবিষ্যৎ পরিস্থিতি নির্ভর করবে তদন্ত ও আইনি প্রক্রিয়ার ওপর। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনে ছিলাম ইরিন আহমেদ। এতক্ষণ ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।